ঢাকঢোল করতাল নিয়ে সকাল সকাল জগন্নাথ দেবের প্রসাদ বিলি করতে বেরিয়ে পড়লেন তৃণমূল নেতা Kunal Ghosh. কলকাতা পুরসভার ২৮ নম্বর ওয়ার্ডে বাড়ি বাড়ি গিয়ে প্রসাদ বিলি করলেন ওয়ার্ডের কাউন্সিলর অয়ন চক্রবর্তী ও Kunal Ghosh. দীঘার জগন্নাথ মন্দির উদ্বোধনের সময় রাজ্যের মুখ্যমন্ত্রী বলেছিলেন, বাড়ি বাড়ি দীঘার জগন্নাথ দেবের প্রসাদ দেওয়া হবে।
এই মন্দিরের ছবি এবং একটু করে প্রসাদ হলেও সামান্য সববার বাড়ি বাড়ি পৌঁছে দেওয়া সারা পশ্চিম বাংলায় এবং সারা ভারতবর্ষ যত বিখ্যাত মানুষ আছেন যারা ভালোবাসেন তাদের কাছে পৌঁছে দেওয়া।
জয় জগন্নাথ।
সেই রকমই দুয়ারে রেশন কর্মসূচির মাধ্যমে গোটা রাজ্য জুড়ে যখন প্রসাদ বিলি চলছে, তখন সেই প্রসাদ নিয়ে বিতর্ক উঠেছে সপ্তমে। দুয়ারে রেশন কর্মসূচির পাশাপাশি বেশ কিছু জায়গায় তৃণমূল উদ্যোগী হয়ে ব্যক্তিগতভাবে প্রসাদ বিলি করছে। প্রসাদ বিলি কর্মসূচির ফাঁকে সংবাদ মাধ্যমের মুখোমুখি হলেন তৃণমূল নেতা Kunal Ghosh. বললেন, বিজেপিরা বিরোধিতা করতে করতে ভগবানের সাথেও বিরোধিতা করছে।
দেখুন, এখানে কোনো বিতর্কের ঝড় নেই। মমতা বন্দ্যোপাধ্যায় দীঘায় জগন্নাথ ধাম তৈরি করেছেন, জগন্নাথ মন্দির হয়েছে, পুজো হচ্ছে এবং মমতাদি ঘোষণা করেছেন পবিত্র প্রসাদ সেটা সকলকে এখানে দেয়া হবে। এবার সকলকে যে দেয়া হবে, তো সেই পরিকল্পনা অনুযায়ী আমাদের এখানে 28 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর অয়ন চক্রবর্তী আজ আমরা এই এলাকায় বাড়ি বাড়ি এই প্রসাদ দিতে বেরিয়েছি। যারা প্রসাদ নিয়ে বিতর্ক করতে চাইছেন বা যিনি বা যারা এই বিজেপির, দেখুন তৃণমূলের সঙ্গে লড়াই করতে করতে ভগবানের সঙ্গে লড়াই করতে যাচ্ছে, জগন্নাথ দেবকে অপমান করে বসছে। বাড়ির থেকে 30 কিলোমিটার দূর বিরোধী দলনেতা, তার সময় হলো না জগন্নাথ দেবকে প্রণাম করতে যাওয়ার, তিনি কুৎসা করতে নেমেছেন। তো প্রসাদ প্রসাদের মতো বিলি হচ্ছে। বিশ্বাসে মিলায় কৃষ্ণ, তর্কে বহু দূর। আপনি যখন ভগবানকে ফুল দেন, আপনি কি সে দেখতে যান যে ফুল কোন চাষির বাগানে তৈরি হয়েছে, সেই চাষি হিন্দু না মুসলমান না খ্রিস্টান? আপনি যখন দুর্গাপুজোয় অষ্টমীতে অঞ্জলি দেন নতুন জামা পরে, আপনি দেখতে যান মুসলমান দর্জি তৈরি করেছে না হিন্দু দর্জি তৈরি করেছে? ভগবানের কাছে যেটা প্রসাদ হিসেবে পড়ছে, ভগবানের স্পর্শে সেটা প্রসাদ। মানুষ দু হাত তুলে নিচ্ছেন এবং জগন্নাথ দেব তাদের আশীর্বাদ করছেন। যে বা যারা গুটি কয়েক ব্যক্তি, তারা তৃণমূলের সঙ্গে রাজনৈতিক লড়াই করতে গিয়ে জগন্নাথ দেবের সঙ্গে লড়াই করছেন, তারা এর পরিণাম জগন্নাথ দেবের রোষে পড়লে বুঝতে পারবেন। আমরা তো একটাই বুঝছি এখন, জয় জগন্নাথ।
প্রসাদ বিলি কর্মসূচির পাশাপাশি রাজ্যের প্রধান বিরোধী দল ও তার নেতা Suvendu Adhikari কে কটাক্ষ করেছেন Kunal Ghosh. তার বক্তব্যে স্পষ্ট যে তৃণমূল এখন মজে রয়েছে জগন্নাথে।
আমরা তো একটাই বুঝছি এখন, জয় জগন্নাথ, জয় জগন্নাথ।
তিনি একথাও জানান যে বিরোধীরা এবার বুঝতে পারবে জগন্নাথ দেবের রোষের মুখে পড়লে। Bureau report, news pole Bangla.